সরস্বতী পুজোর আগেই আবহাওয়ার ভোলবদল, বৃষ্টির সম্ভাবনা তিনটি জেলায়। কবে বিদায় নেবে শীত, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো সরস্বতী পুজোর আগেই উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। মাঘের মাঝামাঝিতে বিদায় নিচ্ছে শীত, দক্ষিণবঙ্গে শীতের দেখা নেই বললেই চলে। সরস্বতী পুজোর আগেই বিদায় নিচ্ছে শীত। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে রাজ্য জুড়ে আবার বাড়বে তাপমাত্রা। কথায় আছে, মাঘের শীত বাঘের গায়ে, আর এই মাঘ মাসের মাঝামাঝি সময়েই বিদায় নিচ্ছে শীত। গোটা দক্ষিণবঙ্গের এই মার্চ মাসেই শীতের দেখা নেই বললেই চলে। সরস্বতী পুজোয় আগেই বিদায় নিচ্ছে শীত। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ থেকে রাজ্যের জুড়ে আবার বাড়বে তাপমাত্রা। এবছর সরস্বতী পুজোয় ঠান্ডার লেশ মাত্র থাকে না। বুধবার থেকেই বাড়বে গরমের গ্রাফ। মঙ্গলবার তাপমাত্রা চোদ্দ ডিগ্রি থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গরম বেড়েছে। আজ তাপমাত্রা থাকবে তিন থেকে চার ডিগ্রি বেশি। বুধবার তাপমাত্রা থাকবে সর্বনিম্ন আঠেরো ডিগ্রি সেলসিয়াস আর সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস। আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী তিনের ফেব্রুয়ারি পর্যন্ত শুষ্ক থাকবে আবহাওয়া। বুধবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর থাকবে ঘন কুয়াশা। হালকা কুয়াশা থাকবে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায়। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।